দেশি রান্নাঘরে সবাইকে আসসালামু আলাইকুম। আমি আজকে পটল ভুনা করব নারকেলের দুধ দিয়ে। তো ভাবলাম রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। শাশুড়ি মা অনেক সুন্দর করে পটলগুলোকে কাইটে একদম সুন্দর করে কাইসে টাইসে রেডি করে দিয়েছে। আমি এখন লবণ হলুদ মাখিয়ে নেব। মা যখন বাড়িতে থাকে তখন এরকম রান্নার কাজে আমাকে অনেকটা সাহায্য করে, সব কিছু একদম কাইটে ধুয়ে রেডি করে দেয়। আসলে শাশুড়িরা এরকম না হলে কিন্তু ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি মা কিন্তু অনেক ভালো। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে আমার। এখন কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা গরম হলেই আমি পটলগুলো দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পটলগুলো দিয়ে দিলাম। এই সময় কিন্তু চুলার আঁচ একদমই লো আঁচে রাখবেন। যেহেতু আমি নারকেলের দুধ দিয়ে ভুনা করব সেহেতু একদম লো আঁচে রেখে পটলটাকে সুন্দর করে আমি ভাজব, যাতে নিচে কোনো পোড়া পোড়া কালার না আসে পটলে। পটলটা সুন্দর মতো দেখেন ভাজা হয়ে গেছে, একদম নেতিয়ে নরম নরম হয়ে গেছে। এদিকে আমি নারকেলের দুধটা ব্লেন্ডারে করে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। এতে করে নারকেলের দুধটা সুন্দর মতো নারকেলের ভিতর থেকে বেরিয়ে আসবে। এখন আমি একটা ছাঁকনিতে করে ছাঁকে নিলাম দুধটা। এদিকে আমার পটল ভাজাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর নরম নরম হয়েছে। আমি আরেকটু উল্টাই দিচ্ছি। নারকেলের দুধ দিলে কিন্তু একটু মিষ্টি মিষ্টি লাগে তো, আর এই বৃষ্টির ভিতরে মিষ্টি মিষ্টি পটল ভুনা কিন্তু খুবই মজা লাগবে। পটলটা আমার ভাজা হয়ে গেছে, একদম হালকা আঁচে রেখে সুন্দর নরম করে ভাজে নিছি, একদম গাটা পড়ে নাই। আর যে কড়াইতে আমি পটলটা ভাজছি এর ভিতরেই আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি একটু দারচিনি আর এলাচ, একটা তেজপাতা ছোট করে কাটে দিলাম। আর এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এগুলোকে হালকা করে আমি একটু ভাজে নেব, বেশি পোড়া পোড়া করিনি। আর এখন দিয়ে দেবো মশলা। এখানে আমি আদা, জিরা, রসুন আর পেঁয়াজ নিছি। আদার পরিমাণটা একদম কম দিছি। মশলাটাকে এখন সুন্দর করে ভাজবো যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা আমার সুন্দর করে ভাজা হয়ে আসছে। আর এখন আমি একটুখানি দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া, হলুদ, পরিমাণ মতো লবণ। যেহেতু লবণটা আমি আগেই মাখাই রাখছি পটলে, তাই কম দিলাম। নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেলের দুধ আমি অল্প করেই করেছি, কারণ পটলটা আমার সুন্দর নরম হয়ে গেছে। বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে দিলাম।
এই পানিতে যখন জাল উঠবে তখন দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। বেশি সময় জাল দেওয়া লাগবে না, অল্প সময়ের ভিতরেই হয়ে যাবে। যেহেতু পটলটা নরম, বেশি পানি দেওয়া লাগবে না, তাহলে কিন্তু পটলগুলো সব ভেঙে যাবে। আর এত অল্প সময়ের ভিতরে এত মজাদার একটা রেসিপি, যা আপনারা খাইলেই বুঝতে পারবেন, অনেক টেস্টি হয়েছে কিন্তু এই পটল ভুনাটা। তাই ভাবলাম আপনাদের সাথেও ভিডিওটি শেয়ার করি। আমরা মাঝে মধ্যে এরকম পটল ভুনা করে খাই, কিন্তু লবণ টবণ সব কিছু ঠিক আছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য তো আমি এতটা কষ্ট করে রান্না করি, আর আপনারাও আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা কমেন্ট করবেন, কমেন্ট পেলে আমি আরও সুন্দর রেসিপি নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।